তোর আজকে বাইরে গেলাম, কত বড় শেষ আমার জমির কাটে।
ও আমার ভাই নামে কলঙ্ক।
এই জন্টু, আজ কাটা বন্ধ কর। তোর কত বড় সাহস তুই আমার হলে কোপ দাস। দাঁড়া আইতাছি।
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া। ভাই আজকে যাত্রাটা কিন্তু সেই ছিল, আর মালটাও কিন্তু সেই ছিল। তুমি কিন্তু চাইছিলা, আমি কিন্তু দেখছি।
পোলাবান পোলাবান থাক, চল।
আচ্ছা চলো। বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ি। ভাই আর আরতে ভালো লাগতেছে না।
রাত বাজে কত? 3টা। এখন গাড়ি পাবি কই? যাত্রা দেওয়ার সময় মনে ছিল না? চল বাড়ি যাই, বাট্টাকে ঘুমাই পড়বো মনে।
আমার বাড়ির সামনে দিয়ে ফিরতে যায় বুকটা ফিরতে।
এ জন্টু, এদিকে আয়।
হ্যাঁ ভাই, কি করবা কও?
জন্টু, আমি বাজার যাইতেছি, তুই খেতে যাই পানি দে, যা।
এই শুনো, আমি কি একা খেতে যাই পানি দিয়ে হামু? আর দুইজন লোক লাগবো।
খালি ফাঁকিবাজি, তুই একাই পারবি, যা।
বড় হইছে খালি ছোট বাইরে ফরমাইশ দেয়, দেখ ভাল লাগে না।
কিরে জন্টু, কি খবর?
এই তো আসি ভালাই, তা তো কি অবস্থা?
জন্টু, তোর বড় ভাই যে সবকিছু লুইটা পুইটা খাইতাছে, এ ব্যাপারে কি কোনো খোঁজ খবর রাখস? গ্রামে নানান জায়গায় নানান কথা শুনি। আরে বেটা, অনেক কয় আইডি লাভ আছে? ওই তাহলে পোলা পান।
কি কস, বড় ভাই এগুলা করবো কে? সময় হলে সব সম্পত্তি হাই ভাগ করে দিব।
তোমার ভাই তোমারে জমি দিব, তুমি কাকারে জিগাও। তোমার ভাই চেয়ারম্যানের কাছে জমি বেচছে। ঘটনা কিন্তু সত্যি। সময় থাকতে তোমার ভাগটা বুঝা নিও।
দূর, আর চাই খামু না, এখনই যাই বাইরে ধরতাছি।
হ্যাঁ জন্টু মন্টু বাড়িতে আছো নাকি?
কই গেলা তোমরা? চেয়ারম্যানটাকে মনে হয় যাই তো।
চেয়ারম্যান সাহেব বসেন। কই?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তা তোমার ভাই কই?
ভাই তো একটু বাজারে গেছে।
যাক ভালোই হয়েছে, আমি তোমার কাছেই আইছি।
আমার কাছে আইছেন, কি দরকার?
শোনো, আমি তো কই না, গ্রামের লোকজনই কয় তোমার বড় ভাই নাকি তোমার ছোট থেকে ঠকাইতেছে, জমি জমা নাকি সব তার নামে লিখে নিছে। শোনো, এখনো সময় আছে, তোমার হক তুমি আদায় করে নাও। কি করছো আব্বি?
আমিও তো এটাই কই।
হ্যাঁ ওইটাই।
হ চেয়ারম্যান সাহেব, আপনি ঠিক কথা কইছেন। আমার বন্ধু বান্ধব আমারে বুঝায়, আজকে যে ধানিকে দখল নিমু।
এই না হলে এলাকার যুবক সালপল। শোনো, আমি সবসময় অন্যায়ের বিপক্ষে। তোমার যা যা করা লাগে তুমি করো, এই চেয়ারম্যান তোমার সাথে আছে, তোমার যা করা লাগে তুমি করো। এই রাব্বি, যা খরচ ফরচ দিয়ে দিস, আর এই 3000 টাকা দিয়ে দিস, ঠিক আছে?
আচ্ছা চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। রাব্বি চল।
হ্যাঁ চলেন।
তাইলে আমার ভাই আমার এতদিন ধরে ঠকাইতেছে, আজকে যে জমি দখল নিমু। কোথাও কই? ওই তো।
আজকে ভাই যদি জমির কাছে আহে, এই জমিতে বাইরে গেলে রাখুন।
এই মন্টু মিয়া দাঁড়াও,
যে চেয়ারম্যান সাহেব, তা কই গেছিলেন?
গেছিলাম তো তোমার বাড়ির পরে তোমার খুঁজবে, কিন্তু তোমাকে তো পাইলাম না। শোনো, আমি তো কই না, গ্রামের লোকজনে কয় তোমার ভাই বলে বখাটে পোলাপানের সাথে ঘুরে নেশা টেশা করে, তা তুমি কিছু জানো নাকি?
মন্টু ভাই, চেয়ারম্যান সাহেব কিন্তু ঠিক কথাই কইছে। কি কয় একটু মনোযোগ দিয়ে শুনো, কামে লাগবো।
কি কোন চেয়ারম্যান সাহেব, তা তো জানি না।
শোনো, ঘটনা তো এই জায়গায় থাকবে নাই। শুনলাম জমি জমা নাকি সব তোমার নামে। তোমার ভাই ওই রাস্তা পরে জমি দখল দিবে গেছে। তোমার যা যা করা লাগে তুমি করো, এই চেয়ারম্যান তোমার সাথে আছে, তোমার যা লাগে আমার কাছে কইও। আর আব্বি কিছু খরচ পাতি দিয়ে দিস, ঠিক আছে?
আচ্ছা চেয়ারম্যান সাহেব। মন্টু ভাই, তুমি আমার সাথে বিকালে দেখা করো।
আচ্ছা ভাই, জন্টুর কত বড় সাহস, ওরে আমি ছোটবেলাতে পাইলা বসে বড় করছি, ওর আমার ক্ষেত দল করতে গেছে না, আজকে ওর একদিন কি আমার একদিন। কত বড় সাহস, তুই আমার ক্ষেত দল করস।
রাব্বি ঘন্টা তো বাজাই দিছি।
ও চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ ম্যানেজার, এদিকে আসো।
চেয়ারম্যান সাহেব, আপনার সাথে এত বছর ধরে কাম করি, আপনার রগ আজ পর্যন্ত আমি চিনতে পারলাম না।
কি জানবে চাচ্ছিস তাই তো।
আপনি এই ঝন্টু মন্টুর মতো ঝরুয়া দুই ভাইয়ের মধ্যে পেঁচ লাগাই দিলেন, মাথায় তো আমার কিছুই ঢুকতেছে না।
তোর মাথায় যদি থাকবি তাহলে চেয়ারম্যান তুই হইতে, তোর জায়গায় থাকতাম আমি, বুঝছিস? শোন, ওই দুই ভাইকে অনেক বুঝাইছি ওই রাস্তার পাশে জমিটার জন্য। কি কয় জানিস? কয় বাপ দাদার ভিটা, কি সে নানান কিছু কয়। এই জন্য সোজা আঙ্গুলে ঘি ওঠে না, এই জন্য আঙ্গুলটা একটু মনে কর ব্যাখ্যা করছি। দিছি দুই ভাইয়ের মধ্যে প্যাঁচ লাগা। মূলত ওই জমিটা আমার দরকার, ওই জমির উপর আমি একটা নতুন ইটভাটা দিব, বুঝছিস? চল আয়।
হ্যাঁ চলেন।
শালার, ওই আমার ভাই নামে কলঙ্ক, ওই আমার জমি নিয়ে ঠকাইছে, আমার জমি ওই দখল করে খায়। আজকে আউক, এই জমির ভিতরে কেটে দিমু।
কত বড় সাহস, আমার জমি আইল কাটে না, আজকে মেরে গেলাম। আমার জমি আইল কাটা বন্ধ কর।
ভাই তুমি জমির কাছে আইবা না কয়ে দিলাম, একদম কিন্তু খুনাখুনি হয়ে যাইবো। এই জমির কাছে আইলে কিন্তু একদম তোমার লাশ ফেলাই দিমু, এটা কিন্তু কয়ে দিলাম।
কি তোর কত বড় সাহস, তুই আমার এলে খুব দাস খারাইতাছি, রাখ।
সাহস কত বড়, আমার জমি দখল করে খায়।
থাম কইতাছি, আইল কাটা বন্ধ কর, আর একটা কোদাল চালাবি না, আইল কাটা বন্ধ কর।
ভাই তুমি কাছে আইবা না কয়ে দিলাম, জমির কাছে আইবা না কইলাম।
কি কেমন লাগে?
ওই আমার বাড়ি মানে আমিও দিমু।
আর আইল কাটবি? হ্যাঁ কেমন লাগে? হ্যাঁ
চোখে এমন গুলো দিই কে।
তুইটাই শেষ। চালু করে টিপছিল টিপছিল। মন্টুর ডালো, মন্টুর ডালো।
ল
ল ল ল, টিপসের কাম শেষ। চেয়ারম্যানের হিসাব বুঝা বড় দায়। কেমনি জমিটা হাতায় লইলো? রাব্বির বাপ না লাগো এই কাজটা করছে, কেউ আজ পর্যন্ত ধরতে পারলো না।
হে বেটা, আমগো কি আমরা টাকা পেলে হইছে। চলো চলো, চেয়ারম্যানের কাছে দলিলটা দিয়ে দিল।
হ্যাঁ ল।
চেয়ারম্যান সাহেব, আমি আর আপনার কাম করুম না। আপনার সব কুকর্ম ফাঁস হয়ে গেছে, গ্রামের সব লোকজন জানিনা গেছে আপনি যে একজন ভূমিদস্যু। মিনালা সুজন ওরা সবকিছু কয়ে দিছে। একটা কথা মনে রাখবেন, পাপ কোনোদিন বাপরাও ছাড়ে না। কত বড় সাহস! হেই! হইছে, এখন আর আপনার আমি ভয় পাই না। আপনি আমার বাপ মারে ষড়যন্ত্র করে মাইরা এই জমি দখল করে বয়ে রইছে। জমিটা ছিল আমগো, ছোটবেলার থেকে আপনার কাছে বড় হইছি, আজকে বড় হয়ে জানলাম আমার বাপ মার খুনি আপনি। চেয়ারম্যান সাহেব, আপনি না পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি কি মানুষ নাকি অন্য কিছু? আপনি একে একে গ্রামের সব মানুষের জমিগুলো দখল করে নিতে। আজকে মন্টু আর জন্টু নিরহ দুইটা ভাই আপনার ষড়যন্ত্র শিকার হয়ে তারা মারা গেল। ওগো জমিটা কেডা খাইবো? এই আপনি খুশি হইছেন না? আজকে তারা দুজন মরে গেছে, কিন্তু হ্যাঁ জমিটা রয়ে গেছে। আপনিও একদিন এমন ভাবে মরবেন, কিন্তু আপনার জমি ঠিকই পড়ে থাকেন। চেয়ারম্যান সাহেব, আপনার জন্য পুলিশ অপেক্ষা করতেছে। আমি আর আপনার লগে নাই। আসসালামু আলাইকুম।
এই জমিনের বিরোধ প্রায় পরিবার আছে, কখনো ভাই ভাই, কখনো বাবা ছেলে, একে অপরের সংঘর্ষে জড়িয়ে যায়, তাতে চলে যায় অনেকের প্রাণ। একবার কি ভেবে দেখেছেন মরে গেলে এই জমি কে খাবে?